এক সময় আনার বলতেই আমরা বুঝতাম এটি ভারত কিংবা পাকিস্তানের পাহাড়ি এলাকার কোনো একটি ফল, কিন্তু আপনারা জেনে অবাক হবেন এই ফলটি এখন বাংলাদেশে চাষাবাদ হচ্ছে এবং সেটা খুবই সফলভাবে। আমি যে আনার বাগানটিতে এখন আছি এটির অবস্থান দিনাজপুরের রানীগঞ্জে। সাত বিঘা জমির উপর এই বাগানটি প্রতিষ্ঠিত এবং এখানকার যে আনারের ফলন এবং যে ফলের মান তা খুবই অসাধারণ। আসুন এই বাগানটি আপনাদের ঘুরে দেখাই। অনেকেই ভাবতে পারেন যে যে কয়েকটি গাছে আনার হয়েছে আমি সেই কয়েকটি দেখাচ্ছি, ব্যাপারটা মোটেই সেরকম না। চলুন আপনাদের বাগানের কিছু অংশ ঘুরে দেখাই। দেখুন আলহামদুলিল্লাহ কি পরিমাণ এখানে আনার ধরেছে। এই দেখুন, এটা অরিজিনাল সাইজ। আনারগুলো কিন্তু এত বড় হবে, একটু খেয়াল করুন। এই যে নিচে একটি আছে, এটা কত বড় দেখুন, এটি কত বড়। এবং আমি এখানে কথা বলেছি যে এই আনারের যে দানা এবং মিষ্টতা তা কিন্তু আমদানিকৃত যে আনারগুলো আছে তার চেয়ে কোনো অংশে কম না। এবং বাজারে যখন এগুলো বিক্রি হয় তখন এগুলো কিন্তু দেশি আনার বলে বিক্রি হয় না। দেখুন আপনাদের বাগানের কিছু অংশ ঘুরে দেখানোর চেষ্টা করছি, পুরো বাগান। আমি যদি এই সারিতেও যাই, একটি গাছ নেই যে গাছে আনারে ভরা নেই। দেখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রতিটি গাছ ভর্তি। আমি আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই সিদ্ধান্ত নিতে পারছি না। দেখুন আর একটু সামনে যাই, এখানে বৃষ্টি হয়েছে, বেশ কাদা, তারপরও আমার ভালো লাগছে, আমি হাঁটছি। দেখুন একটি গাছ পাবেন না যে গাছটি আনারে ভরপুর নয়। এখন কিন্তু আনার আগে এই গাছটি দেখুন, দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন আনারে ভরা, একেবারে ভরা। এভাবে যত দূর চোখ যাবে, এখানে প্রায় সাত বিঘা জমি আছে। সাত বিঘা জমিতে এই আনার আবাদ করা হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন ভরা, সম্পূর্ণ বাগান আনারে ভরা। পুরো বাগানে সেচ ব্যবস্থার জন্য রয়েছে একেবারে আধুনিক পদ্ধতি। দেখুন এখানে সাবমার্সিবল পাম্প আছে এবং এই পাম্পের মাধ্যমে প্রতিটি গাছের গোড়ায় গোড়ায়, একটু আপনি দেখাই, দেখুন এই যে পাইপ, এই পাইপ কিন্তু প্রতি গাছের গোড়ায় চলে গিয়েছে এবং এখানকার এই পাম্প পাম্প চালু করলেই স্বয়ংক্রিয়ভাবেই সম্পূর্ণ বাগানে প্রতি গাছের গোড়ায় পানি চলে যায়। এই একটি গাছ দেখুন, ছোট্ট একটি গাছে কি পরিমাণ আনার ধরেছে।
চিন্তা করুন, একটি গাছে কি পরিমাণ আনার। পুরো বাগানটি কিন্তু এরকম ফলে পরিপূর্ণ।